না, চার নাম্বার।
অব্যাহতির পরে আর কোনো শিক্ষার্থী হেনস্থার প্রমাণ পাওয়া গেলে সংশ্লিষ্ট বাসের রুট পারমিট বাতিল করতে হবে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করতে হবে।
আচ্ছা, এক সেকেন্ড, এটা আমাদের আমাদের কিন্তু এডিএম সাহেব আছেন, আমাদের এডিএম মহোদয় আছেন। তো এটা তোমাদের যে মানে গণদাবি যেগুলো বললাম, মানে প্রথম চারটা, তারপরে যে বললাম যে কমা, ঠিক আছে, এটা আসলে যেহেতু
কোথাও ফোরটি পার্সেন্ট, কোথাও ফিফটি পার্সেন্ট, এবং বেশিরভাগটাই কিন্তু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট। তো সেখানে আমরা একটা সহজ আপনাদের জন্য পথ অবলম্বন করে দিলাম। যাদের কাছে কার্ড থাকবে না তাদের নিশ্চয়ই মানি রিসিপ্ট থাকবে, সেইটা দেখানো মাত্র ওই স্টুডেন্ট, সে নারী হোক পুরুষ হোক, তাকে হাফ ভাড়ায় টিকিট দিতে আমাদের এখানে যারা কাউন্টার প্রতিনিধি আছে তারা বাধ্য হয়। প্রথমেই বরিশাল পটুয়াখালী, এখানে ফুল ভাড়া হচ্ছে একশো দশ টাকা। এখানে স্টুডেন্টদের কাছ থেকে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পঞ্চান্ন টাকা নেওয়ার একটা সিদ্ধান্ত চলমান আছে।
সেটা নিয়ে নেবেন, চলমান কাল থেকে বাস্তবায়ন করেন।
বিগত দিনেও ছিল স্যার, বিগত দিনেও ছিল স্যার।
আপনি বলে যান, রেট বলে যান, কাল থেকে বাস্তবায়ন
আচ্ছা,
ওই রেড চার্টটা গাড়িতে টানাই রাখলেই হয়।
বরিশাল বরগুনা, বরিশাল বরগুনা একশো নব্বই টাকা ভাড়া, ফুল ভাড়া, সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পঁচানব্বই টাকা নির্ধারিত আছে।
বলে যান, বলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা।
বরিশাল লেবুখালী ষাট টাকা ফুল ভাড়া, সেখানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে চল্লিশ টাকা নির্ধারিত আছে।
ফুলের কারণে
ঠিক আছে, নেক্সট।
জি স্যার, জি স্যার। বরিশাল বাকেরগঞ্জ পঞ্চাশ টাকা ফুল ভাড়া, সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পঁচিশ টাকা নির্ধারিত আছে। বরিশাল নিয়ামতি যেখানে আশি টাকা ফুল ভাড়া, সেখানে তিরিশ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পঞ্চান্ন টাকা নির্ধারিত আছে।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করি। আমার মনে হয় এগুলো রেশনাল।
স্যার,
আপনি যা করতে পারেন, এটার একটা লিস্ট কাউন্টারে টানাই দিবেন, আর ছাত্র যারা তাদেরকে এটার একটা কপি দিবেন, যেন তারাও জানে, কোনো মিস ইনফরমেশন না হয়।
জি স্যার, জি স্যার, জি
লিস্টটাও থাকে কাউন্টারে, সবাই আমরা জানলাম, কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং নেই, ঠিক
জি স্যার।
করা লাগ দরকার নেই।
আছে? হ্যাঁ, সবাই দেখবে।
ব্যাপক প্রচার করতে হবে।
এবং
প্রত্যেক কাউন্টারে আপনি টানাই দেন এগুলো।
আপনারা নিশ্চয়ই জানেন যে